রেস্টুরেন্টে যেয়ে সবসময় কিনে খাওয়া সম্ভব হয় না। অনেকে আছে খেতে চাইলেও খেতে পারে না, অনেকে আছে খেতে চাইলেও রান্নাও করতে পারে না। এই জন্য আজকে তাদের জন্য এই রেসিপিটা, যারা রান্না করতে পারে না। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে বয়লার মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করবেন। প্রথমেই আমি অল্প পরিমাণে মাংস ভেজে নিয়েছি আর একটা আলুও ভেজে নিয়েছি। ভেজে নিয়ে মাংসটা সুন্দরভাবে উঠিয়ে নেব। নেওয়ার পরে এক কাপ পরিমাণে পেঁয়াজটা ভেজে নিয়েছি। নেওয়ার পরে কিছু কাজু বাদাম আর দুইটা শুকনো মরিচ, জিরে, আদা, রসুন কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন সুন্দর করে কষিয়ে নেব। কষানোর পরে অল্প একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব বিরিয়ানির মশলা। আমি অর্ধেকটা পরিমাণে বিরিয়ানির মশলা দিয়েছি, যেহেতু আমি অল্প চাল রান্না করব। আপনারা চালের পরিমাণ বুঝে মশলা দিবেন। সুন্দর করে কষানো হয়ে গেলে ভাজা আলু আর মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। দেখবেন মশলাটা যেন ভালোভাবে কষানো হয়ে যায়, তেলটা উঠে আসে। দেখেন আমার মশলার ভিতরে তেলটা উঠে আসছে। তারপর আমি দিয়ে দিলাম, দিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মাংসটা বেশি ভাজতে যাবেন না, বেশি ভাজলে মাংসটা শক্ত হয়ে যাবে, টেস্টটা ভালো আসবে না। এই যে আমি পানিটা দিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দেওয়ার পরে এখন একটু টমেটো সসও দিয়ে দিব, যেন অনেক টেস্ট হয় খাবারটা। আপনার বাসায় না থাকলে আপনি নাও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই, দিলে একটু ভালো হয়। এখন এই যে আমি মাংসটা লাবিয়ে রাখছি, রাখার পরে ওই প্যানেই সুন্দর করে চালটা ভেজে নেব। চালটা সুন্দর করে ভাজার চেষ্টা করবেন। এবারে আমি দেড় কৌটা চালের জন্য তিন কৌটো পরিমাণ পানি মেপে নিয়েছিলাম, মেপে গরম করে নিয়েছিলাম। এখন পানি গরম করে দিয়ে দিলাম। এখন চার পাঁচটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন আমার ভাতটা প্রায় হয়ে আসছে, কিছুটা পানি আছে। এখন তার ভিতরেই আমি মাংসটা অ্যাড করে সুন্দরভাবে নাড়িয়ে মিক্সড করে নিব। দেখেন আমার প্রায় হয়ে আসছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ কয়দিনে আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আপনাদের জন্য আজ আমার আঠাশ হাজারের পরিবার। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।